আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই দেখতে চান মিসফালাহ কবুতর চত্বর। এটাই হচ্ছে মিসফালাহ কবুতর চত্বর। দেখুন, এখন আমি এই মুহূর্তে আছি মিসফালাহ কবুতর চত্বরে। আমার সামনে এই যে হচ্ছে মক্কা টাওয়ার, আর এটাই হচ্ছে ক্লক টাওয়ার, আর এখান থেকে শুরু হয়ে গেছে জুমেরা। এই যে হোটেল দেখা যাচ্ছে, এটা হচ্ছে জুমেরা। এই মুহূর্তে আমি আছি কবুতর চত্বর এবং ইব্রাহিম খলিল রোডে। আমি বর্তমানে যেটাতে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে ইব্রাহিম খলিল রোড। এটাই হচ্ছে ইব্রাহিম খলিল রোড। এই পুরোটাই হাজার হাজার মানুষজন এখানে দেখুন হেঁটে হেঁটে হারামের দিকে যাচ্ছেন। আর এই সবগুলো হচ্ছে জুমেরা হচ্ছে 5 স্টার। আর এর পাশে এখান থেকে শুরু হচ্ছে ইমার সুলতান, সবচেয়ে কাছের হোটেল 5 স্টার পরে। ইমার সুলতানের পরে হচ্ছে লুলু আল ফালা, তারপর ওলিয়ান, তারাল খালিল থেকে শুরু করে এই যে এই সাইডে হচ্ছে মিসফালার সব কয়টা হোটেল। আর এই খালি যেটা দেখতে পাচ্ছেন এই যে এগুলা সব হচ্ছে কবুতর চত্বর। দেখুন এখানে কিছু কবুতর আছে এখন, আর বাকিগুলা বসতে পারতেছে না, কারণ মানুষজন এখানে বিক্রি করতেছে। বিশেষ করে এই মহিলারা, কালো মহিলারা, বিভিন্ন দেশের মহিলারা এই জায়গাতে বিক্রি করে অনেক জিনিসপত্র। নামাজের পর এই রাস্তা পুরোটা জাম হয়ে যায় এবং এই রাস্তাটি পুরোটা জুড়েই বাজার বসে, অর্থাৎ নামাজের পরে অনেক রকমের জিনিসপত্র এখান থেকে কিনে নিয়ে যায় মানুষজন এবং কালো মহিলারা, বিভিন্ন দেশি মহিলারা এখানে বিক্রি করে, পুরুষ মহিলা সবাই। আর এটা হচ্ছে মক্কার মধ্যে সব থেকে দামি হোটেল, অর্থাৎ তারা তাওহীদ। দেখুন এই সামনে, এখান থেকে কত মিটার হবে, 200 মিটার হবে হারাম। আর নামাজের পরে এরকম সবাই বিক্রি করে। এই যে দেখুন সবাই এখানে অনেক জিনিসপত্র বিক্রি করতেছে। তারপরে এই রাস্তায় জায়নামাজ, বিভিন্ন জিনিসপত্র বিক্রি হয়। আপনারা অনেক সময় কিনলে, বিশেষ করে জায়নামাজ রাস্তা থেকে কিনলে ভালো হবে দেখে শুনে, কারণ অনেক কম দামে পাওয়া যায়। এই যে দেখুন এই জায়নামাজগুলা, জিজ্ঞেস করি কত। সালাম, কাম রিয়াল হাবিবি? বাস 5 রিয়াল। এটা একটা
صورة فين وديك حكومة؟
লা লা হাবিবি, এটা হচ্ছে 5 রিয়াল, অর্থাৎ এটা হচ্ছে 5 রিয়াল। মার্কেট থেকে কিনলে এটা একেবারে সর্বনিম্ন 10 রিয়াল নেবে, কিন্তু এখানে 5 রিয়াল। এই যে সামনে
هدايا هدايا ما شاء الله تبارك الله. 5 ريال 5 ريال 5 ريال 5 ريال. علينا رايح علينا رايح.
অনেকে আমাকে অনেক সময় মেসেজ দিয়ে জিজ্ঞাসা করে ইব্রাহিম খলিল রোড কোনটা, মিসফালাহ কোনটা, কবুতর চত্বর কোনটা। এই সবই হচ্ছে এটা, এটাই হচ্ছে ইব্রাহিম খলিল রোড, এটা হচ্ছে কবুতর চত্বর। আর এই পুরোটা জায়গা জুড়ে নাম হচ্ছে মিসফালাহ।